মাত্র 2 মাস পরেই আসছে খ্রিস্টান ধর্ম। মুসলিম উম্মার রয়েছে কত নাই মহিমা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানব জাতি পালন করে কতই না ধর্ম। সব ধর্মের মানুষের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।
কারণ এবার পূজায় কোনো বাধা নেই।
হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব
পালন করা হয় ভাবগম্ভীর্য এবং উৎসব আনুষ্ঠানিকতার মাধ্যমেও। আর মাত্র 2 মাস পরেই সনাতন ও হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আসছে ধর্মীয় সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা ও কালী পূজা।
শারদীয় যশোর অর্থকষ্টে কয়েকটি মণ্ডপে
পূজার জন্য অপেক্ষা করি। পূজায় আমাদের বাড়িতে অনেক গোছানো গাছানো কাজকর্ম আছে, সেগুলো সারার মধ্য দিয়ে আমরা যতটুকু সময় পাই আমরা মন্দিরে এসে
আগামী 11ই
অনেক বাধ্যবাধকতা থাকার পরেও এবছর পুজো হচ্ছে।
তাহলে আমরা খুব আনন্দ করি আমাদের প্রত্যেক বছরের চিন্তার জন্য।
4 মাস পরেই আসছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য বড়দিন। ধর্ম যার যার উৎসব সবার, এমন অনুষ্ঠানে পরিণত হয় অনেক ধর্মাবলম্বীদের অনুষ্ঠান। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন। এখন চলছে মুসলিম সম্প্রদায়ের বিত্তশালীদের জন্য ফরজ হজ।
করছিল যে রসুল নাই, আবার তারা ইসলামের তারা বেদিনীর প্রতি ফিরে যাবে, এরকম একটা পরিকল্পনা করে মানে তারা আগাচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক এখানে আনে এবং এখানে এনে শুরার বৈঠক, বারবার বৈঠক করে সাহাবা আজমানরা যে কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে দাফন করা যায়, দাফন করার আগে কিভাবে ইসলামী খেলাফত চালু করা যায়, কিভাবে ইসলামী খেলাফত চালু করে তারপর রসুলকে দাফন দেওয়া হবে। তখন শুরা বৈঠকে সবাই একত্রিত হলেন এবং বললেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে খলিফায়ে রাশেদিনের প্রথম খলিফা নির্বাচিত করা হলো। তখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামী খেলাফত এখান থেকে দেওয়া হয়, এখান থেকে দেওয়া হয়। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়। এই জায়গাটা অনেক খেজুর গাছ ছিল এবং জায়গা ছিল, এটা এখানে একটা কূপও ছিল। এখানকার কূপের পানি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সর্বক্ষণ এখান থেকে নিয়ে পানি নিয়ে উনি খাইতেন। গুরুত্বপূর্ণ একটা কুয়াও ছিল, সেটা এ করে রাখছে, বন্ধ করে রাখছে। এই জায়গাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাতের পরে 3 দিন যে জায়গাটা অবস্থান করছিলেন এবং পরে এখান থেকে গোসল দিয়ে দাফন করা হয়েছে। আপনারা ছবি তুলে নেন এবং গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটাই। সম্মানিত হাজিরিন,
মুসলিম ধর্মাবলম্বীদের জন্য হজ পালনে রয়েছে বেশ কিছু নির্দেশনা নিয়মাবলী। আখেরাত, ইমান, আমল এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি ও সান্নিধ্য পেতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হজ মৌসুমে মক্কা মদিনাতে আসেন মুসল্লিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে ঘিরে তৈরি হয় আবেগঘন পরিবেশ।
কালের বিবর্তে তৈরি হয়েছে কতই না দৃষ্টিনন্দন স্থাপনা। আল্লাহ আল্লাহ ধ্বনিতে মুখরিত হয় যেন মক্কা মদিনা ওই এলাকা। সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় সৌদিতে হজে যান মুসলিমরা এবং করেন ফরজ আদায়। মুআল্লিমরা করেন এই সমস্ত মুসলিমদের সহযোগিতা। শিক্ষা দীক্ষা ইমান আমল সম্পর্কে মুআল্লিমরা সহযোগিতা করেন তাদের। হজ মৌসুমে যেন হাজিদের মিলন মেলায় পরিণত হয় মক্কা মদিনা। এখানে রয়েছে বিভিন্ন ইসলামিক নিদর্শনা। হজ ফরজ আদায়ে চোখের পানিতে বুক ভাসান তারা। এখানে রয়েছে আল্লাহ রসুলের কতই না ঐতিহাসিকতা। কাবা শরীফ, মদিনা শরীফ, রওজা শরীফ, সাফা মারওয়া পাহাড় এবং সাওয়াবি শরীফ সহ রয়েছে কতই না ধর্মীয় স্থাপনা এবং ঐতিহাসিকতা রয়েছে এখানে। রাব্বাইক আল্লাহুমা রাব্বাইক স্লোগানে মুখরিত হয়ে ওঠে যেন সমগ্র এলাকা। মক্কা মদিনা জুড়ে যেন মুসলিমদের মিলন মেলায় পরিণত হয়েছে। মক্কা মদিনা শরীফে রয়েছে কত না ধর্মীয় স্থাপনা এবং ঐতিহাসিকতা। এই ঐতিহাসিকতা দেখতে, জানতে, শুনতে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মুসলিমরা পাড়ি জমান মক্কা মদিনায়। রাব্বাইক আল্লাহুমা রাব্বাইক স্লোগানে মুখরিত হয়ে ওঠে মক্কা মদিনা এলাকা। কোথায় না রয়েছে সুদৃশ্য মুহূর্ত ও স্থাপনা, আল্লাহর মহিমায় উদ্ভাসিত যেন সমগ্র এলাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবে লাইক ও কমেন্টস করে, এবং মক্কা মদিনার বেশ কিছু দৃষ্টিনন্দন স্থাপনা এবং নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বেশ কিছু নিদর্শন ও ঐতিহাসিকতা।
لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।